আসার পর থেকে সনৎ বাবু, ওনার বড় ভাই সমর বাবু যে একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ আসলে আমাকে মুগ্ধ করেছে, তার জন্য ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার অনেক পরিচিত সজ্জন আছে, তাদের মধ্যে একজন অ্যাডভোকেট, আমি একটা হিন্দু অ্যাডভোকেট, ওনাকে আমি একটা বই উপহার দিয়েছিলাম। বইয়ের নাম ছিল ধর্মপদ। ধর্মপদে 26টা বর্গ আছে, 26টা বর্গের একটা বর্গের একটা গাথা উনি পড়ে আমাকে বললেন, "Bhante, I have a question." সময়টা ছিল 9:30টা। আমি বললাম, অল্পতে বলবেন, বেশি আলোচনা করার সময় নেই, বলেন কি? বলছে, এখানে একটা গাথা আমাকে ভাবিয়ে তুলেছে, কি গাথা একটু করে বলেন। বলছে, এখানে লেখা আছে, মাতারাং পিতারাং হান্ত্বা, রাজানো দুয়ে চ সত্তিয়ে, ব্যাঘ্গাপঞ্চেন হান্ত্বা, আনিগা হোতি ব্রাহ্মণো। তুমি কি নিজেকে প্রকৃত ভিক্ষু হিসেবে দাবি করতে চাও? তুমি কি প্রকৃতপক্ষে নিজেকে ব্রাহ্মণ হিসেবে দাবি করতে চাও? তাহলে তুমি তোমার মাতাকে হত্যা করো। প্রথমে কি বলছে? নিজের মাকে হত্যা করো। আবার বললো, মাকে হত্যা করার পর নিজের পিতাকে হত্যা করো। মা এবং পিতাকে হত্যা করার পর দুটি মতবাদ, মানে যে দুটা বাঘের কথা বললাম, মানে রাজা না, দুজন রাজাকে হত্যা করো। রাজাকে মারবার পর পাঁচটা বাঘকে তুমি হত্যা করো। যখন যে মুহূর্তে যে ক্ষণে তুমি হত্যা করতে পারবে, সে ক্ষণেই তুমি নিজেকে প্রকৃতপক্ষে ব্রাহ্মণ, প্রকৃতপক্ষে ভিক্ষু হিসেবে দাবি করতে পারবে। তো আমি ওনাকে বললাম, "I have a question, আমার একটা প্রশ্ন আছে।" বলছে, করেন। আপনি অনুবাদ বুঝেন? অনুবাদ দুই প্রকার, একটা সারানুবাদ, একটা ভাবানুবাদ। It is raining cats and dogs, এটার সারানুবাদ দ্বারাই বিড়াল কুকুর বৃষ্টি হচ্ছে, ভাবানুবাদ দ্বারাই মুষলধারে বৃষ্টি হচ্ছে। মানে কোনটিকে আপনি গ্রহণ করবেন? বলছে, আমার মাথা খারাপ নাকি? বিড়াল কুকুর কিভাবে বৃষ্টি হবে? এটা হলে হবে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেজন্য বুদ্ধ এই গাথার মধ্যে কি বোঝাতে চেয়েছেন, সেই ভাবানুবাদ আপনার জানা হয়েছে কিনা, এটাই হচ্ছে বড় প্রশ্ন বা note of interrogation. তো এখন প্রথমে বলা হলো মাকে হত্যা করো। এখন কোন মা? যিনি 10 মাস 10 দিন আমাকে অত্যাধিক কষ্ট, হ্যাঁ, মানে অত্যাধিক কষ্ট পাওয়ার পরেও এই পৃথিবীর আলো আমাকে দেখালেন, সেই মাতাকে কি আমি হত্যা করব? তাহলে এটা তো পঞ্চগুরুকর্ম হবে। বুদ্ধ অচিন্তনীয় সূত্রের মধ্যে মাতা পিতা গুণ অনন্ত বলেছিলেন, তাহলে মাকে কিভাবে হত্যা করব? এখন ওনাকে বললাম, কোন মা? বুদ্ধ এখানে বললেন, এই মা সে মা না, এই মাটা হলো তৃষ্ণা। গয়ার বোধিদ্রুম মূলে 6 বছর কঠোর সাধনা করার পর যখন রাতের শেষ যান, পুব্বা নিব্বান স্মৃতি, সত্যগণের চ্যুতি উৎপত্তি, শেষটা ছিল আসবক্ষয় জ্ঞান। সেই জ্ঞান লাভ করার পরে উনি যে প্রীতিগাথা ভাষণ করেছিল, অনেকা জাতি সংসারাং, সান্দা বিসাং অনির্বিসাং, গাহাতারকাং গবেষন্তু দুক্খা জাতি পুনঃ পুনঃ। ওরে সাংঘাতিক, এ গৃহকারক, এ তৃষ্ণা, তাহলে মানুষ কেন বারংবার জন্মগ্রহণ করে? সেরকম প্রশ্ন যদি আপনাদেরকে রাখা হয়, কি বলবেন? তৃষ্ণার কারণে মানুষ বারংবার জন্মগ্রহণ করে। বোঝা গেল? তাহলে এখানে মা মানে আমার মা না, মা মানে মাতারূপী তৃষ্ণা। যে তৃষ্ণা আমাকে মাতৃজঠরে গমন করতে বারংবার বাধা দিচ্ছে, বারংবার বলছে। তো সেজন্য আপনার মাকে যদি হত্যা করতে বলেন, এটা মহাপাপ হবে। মাতা মানে তৃষ্ণা। কথাটা বোঝা গেল? হ্যাঁ, বুঝতে হবে। আমার কথা হলো, দেশনা করব অল্প, সময় যেহেতু কম, অল্প কথা অধিক দামি, অধিক কথা পাগলামি। তবে সময়টাকে আমি অর্থপূর্ণ করার যথেষ্ট চেষ্টা আমার মধ্যে রয়েছে। তো তারপর মাকে হত্যা করার পর পিতাকে হত্যা করুন। আমি বললাম, কোন পিতা? এটা বুঝতে হবে। যাকে আমরা বাবা হিসেবে ডাকি, তাকে কি মারবো? এটা কি সাধারণ একজন মানুষ এরকম ঘৃণ্য কাজ করতে পারে? পারে না। কোন পিতা? এটা হচ্ছে অহংকার, যেটা হচ্ছে পতনের মূল। আমাদের অনেকে ধনের, জনের, মানের বিবিধ অহংকার কিন্তু আছে, অতিমান, অভিমান, মান, অতিমান, অভিমান। এই মানগুলো যদি আমার মধ্যে থাকে, মানেনা মুক্কল হোতি, আতিমানেনা কুক্কুরং। যারা মান করে তারা মৃত্যুর পর বানর হয়, অতিরিক্ত মান যারা করে তারা মৃত্যুর পর কুকুর হয়ে জন্মগ্রহণ করে। আমার কি মাথা খারাপ? কেন আমি শুধু শুধু মান দেখাবো? আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারেতে সে বড় আছে মান যার। এই মান সে মান না, এই মান অতিমান অভিমান না, এই মান বাড়াবাড়ি বোঝায় না। মান প্লাস হুঁশ সমান সমান মানুষ সন্ধি বিচ্ছেদ করলে এই মানটা হলো সেই মান, আমার মধ্যে সম্মান আছে, আত্মসম্মান বোধ, পরস্পরের প্রতি শ্রদ্ধা সম্মান করতে আমি কুণ্ঠাবোধ করি না। যে কথা আপনারা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ে পড়লেন, কি রকমের মান? সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, সুখী যেন নাহি হই অপরের দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। এই মানটুকু আমার মধ্যে আছে কিনা? এই আত্মসম্মান বোধ আমার আছে। আমি কেন শুধু শুধু মিথ্যা বলতে যাব?
কেন মিথ্যা মিথ্যা কটু এই বাক্যগুলো প্রয়োগ করে আপনার মনের মধ্যে কষ্ট উৎপন্ন করব? কারো উপকার না করলেও কারো ক্ষতি করার কি আপনার অধিকার আছে? নেই তো। তাহলে মাতা মানে তৃষ্ণা। কি লতা? কোন লতা ছাড়ে না? মাধবীলতা। কোন লতা মরে না? আশালতা। এই মাধবীলতা মানে তৃষ্ণা। বারংবার সেটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে বলল স্বয়ং বুদ্ধ, বোধিদ্রুম মূলে যিনি সম্বোধি জ্ঞান লাভ করেছিলেন, light of the world, যিনি পৃথিবীর আলো, জগৎ জ্যোতি, এটা হচ্ছে মূল কথা। তারপর মাতারাং পিতারাং হান্ত্বা রাজানো দুয়ে চ সত্তিয়ে। উনি বললেন, উকিল বাবু, রাজা যদি না থাকে রাজ্য পরিচালনা করবে কে? আমি বললাম, কোন রাজা? সেটা হচ্ছে আসল কথা। রাজা মানে দ্বিবিধ মতবাদ, শাশ্বতবাদ, উচ্ছেদবাদ। কেউ বিশ্বাস করে এরপর কোনো জন্মান্তর নেই, কেউ বিশ্বাস করে এরপরে জন্মান্তর আছে, আবার পুনর্বার জন্মগ্রহণ করতে হবে। তো বুদ্ধ বলেন, দুক্খ জাতি পুনা পুনা, যতবার জন্মগ্রহণ করব ততবার তো দুঃখ পেতে হবে। সেই মতবাদ বাদ দেন। অনেকেই বলে এরপর আর জন্ম নাই, এদেরকে আমরা নাস্তিক বলি। সেই মতবাদ আপনি বাদ দিয়ে দেন। এই দুটা রাজাকে মন থেকে আপনি অনেকটা দূরে ছুড়ে ফেলুন। এই মন যদি এই দ্বিবিধ রাজায় মলিনতায় পরিপূর্ণ হয়, তাহলে আপনার মুক্তি সাধন অসম্ভব। তাহলে রাজা মানে যে রাজা রাজ্য পরিচালনা করে সে কিন্তু নয়। এই রাজা মানে হলো দুটি মতবাদ, শাশ্বতবাদ, উচ্ছেদবাদ। আর বাকি কোনটা রইল? ব্যাঘ্রা পাঞ্চেন হান্ত্বা, তুমি কি পাঁচটা বাঘকে হত্যা করতে পারবে? আমি ওনাকে প্রশ্ন রাখলাম, কোন বাঘ? বনের বাঘ নাকি মনের বাঘ? কি বললাম? বনের বাঘ নাকি বলেন মনের বাঘ? কোন বাঘে খাবে আমাকে? মনের বাঘে। মনের মধ্যে যে পঞ্চবিধ অকুশল মূল নিবরণ, যেগুলো মনের মধ্যে কুশল উৎপন্ন করতে বারংবার আমাকে বাধা দিচ্ছে, সেই পাঁচটা বাঘকে হত্যা করতে বলেছেন। সেটাই হচ্ছে মনের বাঘ। প্রথমে কি আছে? কামচ্ছন্দ, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এগুলো থেকে দূরে থাকা। তারপর ব্যাপাদ, এটা সাংঘাতিক বাঘ, ভয়ানক বাঘ। এটা কোনটা? হিংসা। পরের অনিষ্ট চিন্তা করে যে জন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। কারো ক্ষতি কামনা করে, তার ক্ষতি না হলেও পর আপনার কিন্তু ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নাই। চাটগাঁইয়া ভাষা কি হন দে? আরেকজনর লাই গাত কাটলে, আমি আর বলছি না। এই ব্যাপাদ, এই হিংসা, আপনার আমার মধ্যে হিংসা আছে কিনা পরীক্ষা করতে বেশি দূরে যেতে হবে না। আমি এদিক দিয়ে যাচ্ছি, আপনি ওদিক দিয়ে আসছেন, দেখাদেখি হলো, কুশল জিজ্ঞাসা হয় না, কেমন আছেন, কেমন চলছে সংসার ইত্যাদি, এই প্রশ্ন না করে মুখটা বাঁকা করলেন, বুঝতে পারলাম আপনার সাথে আমার অ্যালার্জি আছে, হিংসার অনলে আপনি প্রতিনিয়ত জ্বলছেন। এই বাঘকে কি হত্যা করা সম্ভব হয়েছে আপনার পক্ষে? এই হিংসার আগুন দাউ দাউ করে প্রতিনিয়ত জ্বলছে, কিসের এত আনন্দ? খুব সুন্দর সুন্দর গাথা আছে, সময় কম, আমি ব্যাখ্যা করতে পারছি না। তাহলে কামচ্ছন্দ, ছন্দ মানে অভ্যাস, মানুষ অভ্যাসের দাস।
ব্যাপাদ থীনমিদ্ধ, থীনমিদ্ধ মানে অলসপরায়ণ হওয়া। অভিত্তিরথ কল্যাণে পাপচিত্তং নিবারয়ে, দণ্ডং হি করতি পুয়্যং পাপাস্মিং রমতে মনঃ। পুণ্যকর্ম করতে চান, তাহলে অতি শীঘ্র করুন। যদি দেরি করেন, মনটা পাপে রমিত হবে, কুশল চেতনা মন থেকে পালিয়ে যাবে। তো আমরা আরো সুন্দর করে বলি, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। মুখে বলি, মন থেকে বিশ্বাস করি না, এটাই হলো সমস্যা। তাহলে বাকিটাও চলে গেল। কামচ্ছন্দ, ব্যাপাদ, থীনমিদ্ধ, ঔদ্ধত্য, গৌকীর্তি, এটা সাংঘাতিক ব্যাপার, চিত্তে চঞ্চল ভাব। পৃথিবীর মধ্যে বেকার থাকে না একজন, দেখি বলুন তো কে? পৃথিবীতে কে বেকার থাকে না? মন বেকার থাকে না। মনের কোনো সঙ্গীর দরকার নাই। আমরা বাজারে যেতে হলে একজন সঙ্গীর দরকার হয়ে পড়ে, কিন্তু মনের কোনো সঙ্গীর দরকার হয় না। বুদ্ধ বলেন, দূরঙ্গমং একাচারিং, দূরঙ্গমং একাচারিং, এটা দুরম্য, এটা একাকী বিচরণ করতে পারে। তো মনকে কেউ কি ধরতে পারবে? মন সাংঘাতিক ব্যাপার। মনটা কি? রামকৃষ্ণ মিশনে যখন আমি গেলাম, মন নিয়ে বলতে বলা হলো। আমি বললাম, মনন মানে মন, মনন করে বলে মন, মনোযোগ দেয় বলে মন, ভাবনা যারা করেন ধ্যানগুরু বলে, মনস্বীকার করে বলে মন। তো কাকে? বিষয় বা আলম্বনকে। চিন্তন করে বলে চিন্তা। চিন্তা, মন, চিত্ত, মন এবং বিজ্ঞান, তিনটাই হলো সমার্থক শব্দ। বিশেষভাবে জানে বলে বিজ্ঞান। মনে থাকবে? বিজ্ঞান মানে চিত্ত, চিত্ত মানে বিজ্ঞান, বিজ্ঞান মানে মন, মন মানে কি? বিজ্ঞান। তো এটাকে কিভাবে ধরতে পারবেন? এই ধ্যানে জ্ঞান। অনেকেই ধ্যান করে, বসতে জানে না, আসনে নিষিদ্ধ। কি বলতে হয় প্রথমে? আমি কিভাবে বসবো? মনটাকে ধরতে হলে মনকে বুদ্ধ রাজার সাথে তুলনা করলেন, এটাকে ধরতে হবে আগে। তাহলে মনটাকে ধরতে হলে আমি আসনে বসতে পারলাম কিনা? উজুং কায়া, বাম পা ভিতরে, ডান পা বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, চোখ বন্ধ, মুখ বন্ধ, এটা উজুং কায়া। এটা হলো আসনে নিষিদ্ধ আর উজুং কায়া। তারপর আপনার স্মৃতি নির্ধারণ করা। হদ্দে এবার ফরান আইয়্যে যার। এখন একজন লোক বলল, ওনার প্রাণ আসছে যাচ্ছে, আপনার যে প্রাণ আসছে আর যাচ্ছে আপনি সেটা জানেন না? আমরা প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ফেলছি, এটা কি প্রাণবায়ু? বন্ধ হলে শেষ। 1 সেকেন্ডের বলেন নাই ভরসা। এই আনাপানস্মৃতি, কোন স্মৃতি? আনাপানস্মৃতি ভাবনা। এটাকে আগে তো বুদ্ধ বলেন, মনকে ধরতে পারে শুধু একজন, সেটা হলো স্মৃতি। স্মৃতি, মন হলো কিরকম? বিরিশ গরুর মতো। কোন গরুর মতো? বিরিশ গরুর মতো দৌড়ায়। এটাকে দড়ি দিয়ে ধরতে হলে একটা মাত্র দড়ি আছে, সেটা হচ্ছে স্মৃতি। আমার মন কি করে সেদিকে আমি খেয়াল রাখবো। ষড়ায়তনের বাইরে যদি মন চলে যায়, ওবা তুঁই ধ্যানত কি দেইক্কো? হদ্দে আঁই প্লেন দেইক্কি। তুঁই হডে দেইক্কো? বুক আঁই আমেরিকা ঘুরির, আঁই জাপান ঘুরির, আঁই লন্ডন ঘুরির। তাহলে আপনি কল্পনার জগতে হারিয়ে গিয়েছেন, আপনার ভাবনা হয় নাই। ষড়ায়তনের বাইরে যদি মন চলে যায়, এটা কল্পনা, ভাবনা আপনি করেন নাই, ধ্যানে জ্ঞান উৎপন্ন হবে কোত্থেকে?
সেজন্য অত্যন্ত কৌতুক। মন যদি চঞ্চল হয়, ধ্যানে জ্ঞান উৎপন্ন হবে না। তারপর শেষমেশ বিচিকিৎসা, এটা সন্দেহ, এটা মারাত্মক রোগ। একবার যদি মনে সন্দেহ উৎপন্ন হয়, কাউকে আর আপনি মন থেকে বিশ্বাস করতে পারবেন না। তো এটা কিসের সন্দেহ? বুদ্ধের প্রতি অবিশ্বাস, ধর্মের প্রতি অবিশ্বাস, সংঘের প্রতি সন্দেহ রাখা। কিছু নাই জগতে, কে আছে? এই বিষয়গুলো হচ্ছে সন্দেহ। তাহলে বোঝাতে পারলাম বিষয়টা কি? বুদ্ধ বলেন, ইংরেজিতে একটা কথা তখন পড়তাম, "Mind is the source of all energy, where mind goes, energy flows." মন হচ্ছে সবকিছুর উৎস। মন যেখানে যায়, আমরা সেখানে যাই। আমাদের এই 3.5 হাতের কায় বা দেহ আছে, ঠিক আছে, কিন্তু ড্রাইভার কে? এটা একটা গাড়ি, ড্রাইভার হলো মন। মন যেদিকে নিয়ে যাবে। একটা গান আছে, "মন মাঝি তোর বৈঠা নে রে, আমি আর বাইতে পারলাম না।" তাহলে মাঝিটা কে? মন। তাহলে মনটাকে সুন্দর করতে পারলাম কিনা? সুন্দর চেহারার অধিকারী সকলে হতে পারলেও পর, সুন্দর মনের অধিকারী সকলে হতে পারে না। বুদ্ধের ধর্মটাই মনোময়, মানা পুব্বাঙ্গমা ধাম্মাং, এটা দিয়ে ধর্মপথ শুরু। বোঝা গেল কি? এটা বুঝবেন আপনারা। তাই আমি কথা বাড়াচ্ছি না, আসলাম। আসার পর থেকে যে একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ, আর ব্যক্তিগতভাবে এই নানুপুরের প্রতি আমার একটা দুর্বলতা আছে। অনেক সজ্জন সুধীজন আমার খুব পরিচিত। এখানে সমর শরৎ বাবু ছাড়াও এখানে ব্যাংকার অনিবাস বাবু, মানে আরো কয়েকজন আছে, নামগুলো নিচ্ছি না। যাই হোক, তারপর যে একটা সুন্দর উপস্থাপনা উনি করলেন, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা কৃতজ্ঞ হবেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। স্বয়ং বুদ্ধ বোধিদ্রুম মূলে সম্বোধি লাভ করার পরেও এই সাধারণ বোধিবৃক্ষের প্রতি উনি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে কুণ্ঠাবোধ করে নাই। পাঠামাং বোধিপালাঙ্কাং দ্বিতীয়াং অনিমেষাম্পি চা, এটা সাংঘাতিক। অনিমেষ নয়নে তাকানো। তাতিয়াং চঙ্ক্রমণসেত্তুয়াং। গতকাল আমি জানি না কয়জন সংক্রমণ ধ্যান করেছেন। সংক্রমণ ধ্যান মানে একবার ওদিকে একবার এদিকে আসা না, আমার মধ্যে স্মৃতি নির্বাচন করা, স্মরণ করে করে করা। এটা রাস্তা, প্রথমে সেটা জানা। আমার একটা পা আছে, হাঁটতে গেলে সম্মুখ পানে যেতে হবে। হাঁটতে যদি যাই, পা উপরে তুলতে হবে। উপরে তোলার পর মনে রাখতে হবে কি, পাটা মাটি থেকে উপর হলো, সম্মুখ দিকে বাড়াচ্ছি, তারপর পাটা রাখলাম, মাটি স্পর্শ করেছে। এভাবে যদি আপনি হাঁটেন, তাহলে সেটা কোন ভাবনা হবে? সংক্রমণ ধ্যান হবে, ওয়াকিং মেডিটেশন হবে। করাটা বড় কথা নয়, জেনে বুঝে করাটাই হচ্ছে বড় কথা। আর আমি বাড়াচ্ছি না। আজকের বক্তব্যের সারসংক্ষেপ তাহলে কি? মাতা মানে আমার মা না, মাতা মানে তৃষ্ণা। বলেন, মাতা মানে কি? তৃষ্ণা। পিতা মানে আমার বাবা না, পিতা মানে কি? অহংকার। তৃতীয়ত কি? দুটা রাজা মানে রাজা না, দুটা মতবাদ, শাশ্বতবাদ, উচ্ছেদবাদ। আর পাঁচটা বাঘ মানে বনের বাঘ না, মনের বাঘ, যেগুলো মনের মধ্যে কুশল উৎপন্ন করতে বাধা দান করে, যেগুলো পঞ্চ নিবরণ বলে। কি বরণ? পঞ্চ নিবরণ: কামচ্ছন্দ, ব্যাপাদ, থীনমিদ্ধ, উদ্ধৃত, কুক্ষিত্ত, বিচিকিৎসা। কথা আর না বাড়িয়ে, হ্যাঁ, আপনাদের প্রত্যেকের প্রতি নিরাময় সুদীর্ঘ জীবন প্রত্যাশা করছি। আমি যদি মন থেকে কারো ভালো চাই, কেউ না কেউ কোনো না কোনো দিন আমার গুরুত্ব বুঝতে পারবে, আমারও ভালো চাইবে। এই ধারণা কামনা করে শুধু দীর্ঘায়ু না, মরার মতো বেঁচে থেকে লাভ নেই। নিরাময় সুদীর্ঘ জীবন প্রত্যাশা করে মাননীয় মহান ভিক্ষু সংঘের চরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত দেশনা এখানে শেষ করলাম।